রয়েছে। দেখুন, আজকে যেটা আলোচনার বিষয় সেটি হচ্ছে, ধরুন পুলিশ আপনাদেরকে ডাকলো, আপনি তো যাবেন, কারণ পুলিশ ডেকেছে, আপনাকে থানায় যেতে হবে, কারণ সেটা হচ্ছে নিয়ম। পুলিশ মানে আইনের রক্ষক, তিনি ডেকেছেন, নিঃসন্দেহে আপনার বিরুদ্ধে তারা কিছু একটা, কেউ একটা কিছু অভিযোগ করেছে কিংবা পুলিশ তদন্ত সাপেক্ষে আপনাকে ডাকছে। এটা প্রায় আমার কাছে এই ফোনটা আসে যে, বিশেষ করে দেখুন আমার কাছে এখন বিশেষ করে ফোন আসে যে স্ত্রীরা স্বামীর বিরুদ্ধে মামলা করেছে, আর স্ত্রীরা যেহেতু স্বামীর বিরুদ্ধে মামলা করেছে, সেহেতু মামলা হওয়ার পরেই পুলিশ স্বামীকে ডাকে। দেখুন, আমরা আগে বলতাম ফর্টি ওয়ানের নোটিশ আইপিসিতে, অর্থাৎ পুলিশ আপনাকে যদি ডাকে শুধু মুখে ডাকলে হবে না, তিনি কেন ডাকছেন সেটা কিন্তু তাকে জানাতে হবে। তার জন্যে পুলিশকে কিন্তু একটা নোটিশ করতে হবে যে তিনি কি কারণে আপনাকে ডেকেছে, এক। আর দ্বিতীয় নম্বর হচ্ছে পুলিশকে জানাতে হবে এবং পড়ে শোনাতে হবে যে আপনার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগটা কি অভিযোগ, এটা কিন্তু পুলিশ আপনাকে পড়ে শোনাবে কিংবা পুলিশ আপনাকে বলবে। আর যদি আপনাকে পুলিশ পড়ে না শোনায় তাহলে কিন্তু মানে আপনি পুলিশের প্রশ্নের কতটা উত্তর দেবেন সেটা ভাববেন। কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে অনেক সময় বহু পুলিশ অফিসার রয়েছেন যারা কিন্তু সেলফ ইন্টারেস্ট, অর্থাৎ নিজে একটু বেশি উদ্যোগ দেখায়, নিজে একটু বেশি ইন্টারেস্ট দেখায় প্রত্যেকটি মামলার প্রতি। আর তার ফলে কিন্তু অভিযুক্ত, যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেটা সত্যি কিংবা মিথ্যে, সেটা আগে থেকে তারাই যেন মনে করেন যে যার বিরুদ্ধে অভিযোগ হয়েছে তিনি একেবারে সব থেকে বড় মানে ক্রিমিনাল, তার সঙ্গে যেরকম ইচ্ছা ব্যবহার করা যেতে পারে। এবং থানায় দেখা গেছে যে বিভিন্ন সময় পুলিশ কিন্তু বিভিন্ন কটু কথা অর্থাৎ গালাগালি দিয়ে দেন, মানে যার বিরুদ্ধে অভিযোগ হয়েছে তার বিরুদ্ধে। এবং সেই অভিযোগ মানে যার বিরুদ্ধে অভিযোগ হয়েছে তিনি তো আর তিনি তো একটা মানুষ। আর বেশিরভাগ ক্ষেত্রে যখন দেখা যায় স্ত্রীরা অভিযোগ করছেন স্বামীর বিরুদ্ধে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় স্বামী সমাজে মান্যগণ্য কেউ একজন হবেন, তিনি হয়তো স্কুল টিচার হতে পারেন, ইঞ্জিনিয়ার হতে পারেন, ডাক্তার হতে পারেন, কিংবা এরকম উকিল হতে পারেন, এরকম কোনো মানে শিক্ষিত মানুষ, শিক্ষিত পেশার মানুষজন। অর্থাৎ ইংরেজ আমল থেকে এমন একটা ব্যবস্থা হয়েছে না যে ইংরেজ আমলে পুলিশ যেরকম মানুষের কাছে একটা ত্রাস ছিল, ভয়ের একটা বিষয় ছিল, পুলিশ মানে খুব অত্যাচার করে, আর যিনি পুলিশ হন তিনি ভাবেন যে আমি যাকে ইচ্ছে একটা চড় মেরে দিতে পারি, যার ইচ্ছে সঙ্গে ইচ্ছে একটা কিছু বলতে পারি। এটা কিন্তু আমরা দেখেছি যে এই ধরনের প্রবণতা বেশিরভাগ পুলিশ কর্মীদের মধ্যে রয়েছে। আর সেটাতে একটা সবথেকে বড় বিষয় কি জানেন? বিষয় হচ্ছে সম্মান। কোনো একজন পুলিশ অফিসার, তিনি আমার বয়স সম্পর্কে তার আইডিয়া নেই, তিনি মজা করে বললেন একটা মেয়ে দেখুন তো বিয়ে করব। মানে can you imagine তিনি কাকে বলছেন কথাটা? অর্থাৎ একটা বিহেভিয়ারাল ম্যানেজমেন্ট, অর্থাৎ কেমন আপনি ব্যবহার করবেন, এই ম্যানেজমেন্টটা কিন্তু পুলিশকে শেখানো হয় না, পড়ানো হয় না। তবে এটা আপনাদেরকে একটা জিনিস বলি যে দেখুন, আমার কাছে তো বেশ কিছু এরকম রয়েছে, যেমন কয়েকদিন আগে এক মহিলা আমাকে বলছিলেন যে তাকে পুলিশ ডেকেছেন। কেন? তিনি একটা অভিযোগ করেছিলেন কারোর বিরুদ্ধে, এবং সেই অভিযুক্তর বিরুদ্ধে যে ধরনের ধারা ছিল সেই অভিযুক্ত সেটা আগাম জামিন পেয়ে গেছেন, এবং তিনি বেশিরভাগটাই বলছেন যে পুলিশের বদান্যতায় এটা হয়েছে, এবং পুলিশ তাকে ফোন করে বলছেন আপনি অভিযোগ যে করেছেন সেই ডকুমেন্টগুলো আমার কাছে নিয়ে আসুন। মানে বুঝতে পারছেন যে পুলিশ বলছে যে আপনি ডকুমেন্টগুলো নিয়ে আসুন, কেন? হিসেব মতো তো আপনার সিজ করার কথা যিনি অভিযোগ করেছেন তার কাছ থেকে এবং তার বাড়ি থেকে। আপনি কখন সেটাকে সিজ করলেন, তার কাছ থেকে নিলেন, কি কি নিলেন এবং কার কার সামনে নিলেন, সেটা কিন্তু সিজার লিস্ট এবং নিচে কিন্তু উইটনেস সই করাতে হয়, এটা নিয়ম তো। তা সেইটা যদি কেউ না মানেন, সেটা নিয়ে যদি কেউ মানে কোনো পুলিশ অফিসার তিনি ভাবেন যে আমি পরে এটা দিয়ে সই করিয়ে নেবো, মুখে ডেকে সই করে নেবো, আরে আপনাকে তো গাড়ি দেওয়া দিয়েছে সরকার, আপনাকে সব দিয়েছে, আপনাকে উপযুক্ত বেতন দিচ্ছে, আপনারা কেন এটা করেন? আমি কয়েকদিন আগে, মানে মাস দেড়েক আগে এক হাজবেন্ডের কথা বলি, তিনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিলেন। কেন? তার স্ত্রী তার বিরুদ্ধে ফোর নাইনটি অর্থাৎ এইটটি ফাইভ এ মামলা করেছেন, তো বধূ নির্যাতনের মামলা করেছেন। পুলিশ তাকে ফোন করে যাচ্ছেন। আরে পুলিশ তাকে এরকম ফোন করছেন কেন? ইনি তো সেই ক্রিমিনাল নয়। এবার এই লোকটি ভয়ে, অর্থাৎ আমাদের সমাজ মানে সাধারণ সমাজের মানুষ তো, এই লোকটি ভয়ে কিন্তু সিঁদিয়ে রয়েছেন এবং ইনি বলছেন যে দেখুন পুলিশ তো আমাকে ধরলেই আমার তো জেল হয়ে যাবে, হ্যাঁ আমাকে লক আপ করবে, আমাকে জেলে পাঠিয়ে দেবে, আমি কি করবো, কোথাও মুখ দেখাতে পারবো না।
যদি এইসব প্রসঙ্গ পরে আসছি, তবে এই যে পুলিশ তাকে সকাল থেকে রাত্রি পর্যন্ত মানে ফোন করছে, তার বাড়ির কাছে চলে যাচ্ছে, এই যে একটা পরিস্থিতি তৈরি করে দেওয়া। দেখুন, ভবিষ্যতে যদি এই লোকটি কোনো এমন কোনো স্টেপ নিয়ে নেয়, এবং আপনারা একটা মনে রাখবেন যে সিসি ক্যামেরাটা প্রতিটা বাড়িতে লাগানো লাগানো শুরু করুন, কারণ ওষুধ অভিযোগে হবে না। যদি আপনার বাড়িতে ঘন ঘন এইভাবে চলে আসে, ওই সিসি ফুটেজটা কিন্তু জমিয়ে রেখে দিন। অযথা কাউকে হ্যারাসমেন্ট করা আর এমন কিছু মামলাতে হ্যারাসমেন্ট করা এবং এমন কিছু অভিযোগে হ্যারাসমেন্ট করা যেটা একটা মানুষের সমাজে বেঁচে থাকার পক্ষে অনেকটা কিংবা সসম্মানে বেঁচে থাকার পক্ষে কিন্তু অনেকটা থ্রেট হয়ে দাঁড়ায়, সেই জায়গাটায় সেই সিসি ক্যামেরাগুলো রাখুন এবং রেখে সরাসরি বুক ঠুকে একেবারে চলে যান আদালতে। আদালতের দ্বারস্থ হন এবং আদালতে দ্বারস্থ হয়ে সমস্ত বিষয়টি জানান, কারণ এইভাবে কোনো পুলিশ অফিসার করতে পারেন না, এটা কিন্তু পরিষ্কার কথা। আইনটা সবাইয়ের জন্য, আইপিসি সিআরপিসি এগুলো সবাইয়ের জন্য, আইন সবাইয়ের জন্য। আইন কিন্তু যিনি আইনের রক্ষক তিনি যথেচ্ছভাবে ব্যবহার করবেন সেটা কোনোদিন হতে পারে না। কারণ এর আগেও পুলিশের নামে প্রচুর অভিযোগ হয়েছে, কিন্তু সেই অভিযোগগুলো একেবারে ঠোস জায়গায় পৌঁছয়নি, তার জন্য কিন্তু অনেকের শাস্তি হয়নি। আবার অনেক পুলিশ অফিসারের শাস্তিও হয়েছে, কিন্তু যারা ভুল করেছেন, ইচ্ছে করে মানুষকে হ্যারাস করেছেন, তাদের শাস্তি হয়েছে। এক একটা ঘটনা বললে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। তবে ওই আপনাদের একটা কথা বলি, যদি পুলিশ আপনাকে ডাকে নিঃসন্দেহে তার কথায় সাড়া দেবেন আপনি, কিন্তু তিনি কেন ডেকেছেন তার সেটা আপনার জানার অধিকার রয়েছে এবং তিনি আপনাকে যে ডেকেছে, যে কারণে ডেকেছে, একটা নোটিশ তিনি করবেন এবং যিনি নোটিশ করবেন তার নোটিশ পেয়ে আপনি আপনি নোটিশের একটা, তিনি তো আপনাকে একটা নোটিশ দেওয়ার একটা নকলে সই করিয়ে নিয়ে চলে যাবে। আপনি থানায় যান, পুলিশের সঙ্গে কথা বলুন এবং তিনি যা যা প্রশ্ন, অর্থাৎ যে গিয়ে কি অভিযোগ এবং যে অভিযোগটা হয়েছে সেটা কিন্তু আপনি সঠিকভাবে জানুন। জেনে নিয়ে তারপর পুলিশ যা যা প্রশ্ন করবে আপনাকে, সেই প্রশ্নগুলো কিন্তু আপনি জবাব দিন এবং অভিযোগ যা থাকবে সেটা খণ্ডন করার দায়িত্ব কিন্তু আপনার, আর সেটা খণ্ডন আপনাকে করতেই হবে। আর তার জন্য পুলিশের সঙ্গে পুলিশের সঙ্গে মানে তদন্তে আপনাকে সহযোগিতা করতে হবে। এটা কিন্তু একেবারে পরিষ্কার কথা, সোজা কথা। আর যদি আপনি সহযোগিতা না করেন সেহেতু কিন্তু পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারে। সেটা কিন্তু একটা প্রপারলি ওয়েতে। হঠাৎ করে পুলিশ এলো, ঘপাত করে আপনার জামার কলারটা ধরলো, নিয়ে চলে গেল, সেটা হতে পারে না। সেটা এরকম হতে পারে না, আর হওয়া উচিত নয়। তবে কিছু কিছু জায়গায় আমি দেখছিলাম যে এখন নারকোটিকের বিষয়টি বদলেছে কিনা আমি জানি না, যে কোনো বাড়িতে সেদিন আমি যেমন দেখছিলাম যে একটা বাড়িতে সম্ভবত আলমারির ভেতরে রাত্রিবেলা নারকোটিকের খোঁজে গেছিল পুলিশ। কখন গেছে? রাত্রিবেলা গেছিলেন। মনে রাখবেন, একজন নারকোটিক মানে এই মাদক ধরবার জন্য, ধর হেরোইন, ব্রাউন সুগার ধরবার জন্য, এটা কিন্তু একেবারে নিশ্চিতভাবে সূর্যর অস্তর পরে সেটাকে সিজ করা যায় না, যাওয়া যায় না। এটা আমি আইনটা জানতাম, তবে এখন পরিবর্তন হয়েছে কিনা জানি না। এবং এইটা করতে গেলে একজন ইন্সপেক্টর র্যাঙ্ক দরকার হয়, অর্থাৎ একজন ইন্সপেক্টর গেজেটেড র্যাঙ্কের অফিসারকে দরকার হয়। সে গেজেটেড র্যাঙ্কের অফিসার যদি না থাকে তাহলে কিন্তু এটা সিজ করা সম্ভব না। তাহলে বিফোর সানসেট গেজেটেড র্যাঙ্কের অফিসার এবং লোকাল অথরিটিকে সামনে থাকতে হবে। এটা এটা হচ্ছে নিয়ম। এই নিয়মগুলো মেনে নারকোটিক অর্থাৎ মাদক সিজ করা, মাদক উদ্ধার করা, গ্রেপ্তার করা, এগুলো হয়। কিন্তু অনেক সময় হয় কি যে যদি অপেক্ষা করা হয় তাহলে সেই গ্রামে আমি এইরকম ছোট নলদা, বড় নলদা, নদিয়ার আপনারা জানেন, এই সমস্ত জায়গায় যদি পুলিশ গিয়ে কোনো সময় দাঁড়িয়ে থাকে গ্রেপ্তার করবার জন্য, তাহলে কিন্তু পুলিশের বিপদ হতে পারে। সেক্ষেত্রে পুলিশ যতটা তাড়াতাড়ি ওটা নিয়ে আসবে সেটা ভালো, সেটা পুলিশ যেটা বুঝবে সেটা করবে। অর্থাৎ অর্থাৎ ক্রাইমটা তো বন্ধ করতে হবে, সোজা কথায়। তবে এটা একটু অন্যদিকে চলে গেলাম। তবে আপনাদেরকে একটা কথা বলি যে আমাকে প্রচুর মানুষ ফোন করেন, আপনাদেরকে বারবার ধরে বলি যে পুলিশ যদি আপনাকে ডাকে, আপনি উপযুক্ত কারণ না জেনে পুলিশের কাছে যাবেন না। আর পুলিশকে পুলিশ আপনাকে ডাকবে একটি নোটিশ দিয়ে, আর সেই নোটিশের মানে নোটিশ পেয়ে আপনি কিন্তু পুলিশের কাছে যাবেন এবং আপনি যেতে বাধ্য। অনেকেই আছেন হয়তো যদি সেরকম গ্র্যাভিটি দেখেন মামলার কিংবা কেসের অভিযোগের গ্র্যাভিটি দেখেন, অনেক সময় তারা আইনজীবীর দ্বারস্থ হয়ে যান এবং সেই আইনজীবীর দ্বারস্থ হলে আইনজীবী কী করেন, তিনি নিজে যান পুলিশের কাছে কিংবা হয়তো আদালতে গিয়ে বেলের ব্যবস্থা করেন। এটা ছিল আইনত পদ্ধতি একটা। তবে হঠাৎ করেই আপনাকে ডাকলে, কারণ আমি বেশ কয়েকটি জায়গা থেকে শুনছি এবং আমাকে ফোন করেছিল যে দেখুন, আমি যেহেতু পুরুষদের জন্য কাজ করি, আমি আর নির্যাতিতদের জন্যই কাজ করি, সেহেতু সেই জায়গাটা দাঁড়িয়ে বলছি যে হঠাৎ করে আপনাকে যদি কেউ মানে শুধু ডাকে, শুধু ডাকলো আপনাকে, ফোন করে ডাকলো কিংবা রাস্তায় দেখলো এই দেখা করিস, যাবেন না, যাবেন না। আর আপনি অপরাধী হন আর নিরপরাধী হন, সম্মান কিন্তু দিতে হবে। আর সম্মান যদি না দেয় তাহলে তো বড় ভয়ঙ্কর। পুলিশ তিনি কিন্তু, তিনি একজন চাকুরিজীবী, তিনি একজন শিক্ষিত মানুষ, তার পদমর্যাদা রয়েছে, তার নিজস্ব সম্মান রয়েছে। তাকে তার সম্মানটা যেরকম সাধারণ মানুষ দেবেন এবং তাকে যেহেতু যেরকম সহযোগিতা করবেন, সঙ্গে নিঃসন্দেহে তার কাছেও প্রত্যেকে সম্মান প্রত্যাশা করবেন। তবে এই সব নিয়ে আমি তো আরও আসবো, তবে এখনকার মতো আসি, আবার পরে দেখা হবে। নমস্কার।